কুশি 17।
পাতা দেন তো, পাতা।
পাতা কয়টা? পাতা কয়টা দেখেন।
এই যে ক্যারাবিট বিটল উপকারী পোকা একটা ক্যারাবিট বিটল পাওয়া গেছে এখানে।
একটা। পাতা দেখা।
বিটল একটা।
এই যে এই পাতায়।
আয়সা করার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে অ্যাগ্রোনমিক ডাটা, অর্থাৎ কৃষিতাত্ত্বিক ডাটা গ্রহণ করার। আমরা দেখছি একটা গ্রুপ কৃষিতাত্ত্বিক ডাটা গ্রহণ করছে। প্রথমে আমরা এখানে দেখব যে একটি গুছির হাইট নিতে হবে। হাইটটা কিভাবে নিচ্ছে তারা, আমরা এই বিষয়টা দেখব। এখানে গুছির পাতা সর্বোচ্চ যে উঁচুতে গেল সেই পর্যন্ত হচ্ছে এই গুছির হাইট। এই হাইটটা এখানে নির্ধারণ করা হলো এবং এই হাইটটা কিন্তু তারা পরবর্তীতে কাজে লাগানোর জন্য এটা কিন্তু তথ্যটা গ্রহণ করছে। এরপর যেটা আমাদেরকে করতে হবে, এই গুছির মধ্যে কতগুলো কুশি আছে এই কুশির সংখ্যাটাও আমাদের নিতে হবে, অর্থাৎ এর কুশি দেওয়ার পরিমাণটা কেমন সেটা আমাদেরকে দেখতে হবে। এই জাতের পারফরমেন্স দেখার জন্য কিন্তু কুশিটা গুনে দেখতে হবে যে এটা কুশি কেমন দিতে পারে। এখান থেকে পরবর্তীতে আমাদের যে কার্যকরী কুশির সংখ্যা এটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারবো। এখানে শুধু কুশির সংখ্যা দেখলেই হবে না, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কতটা ভালো হচ্ছে সেই জন্য কিন্তু এইখানে আমাদের ধান গাছের যে পাতা রয়েছে, আমরা জানি পাতায় সালোক সংশ্লেষণ হয়, এই পাতার সংখ্যাও কিন্তু আমাদের নিতে হয়। আয়সা অ্যানালাইসিস করার ক্ষেত্রে এই অ্যাগ্রোনমিক ডাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখান থেকে পরবর্তী ব্যবস্থাপনা কি নেওয়া যায় সেই বিষয়ে কিন্তু আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো। আয়সা করার ক্ষেত্রে এই যে পোকামাকড়, রোগবালাই, এটা দেখার বিভিন্ন পদ্ধতি রয়েছে। তার মধ্যে সচরাচর এবং ভালো পদ্ধতি হচ্ছে চাক্ষুষ পদ্ধতি। সুনির্দিষ্ট কিছু গোছায় উপকারী পোকা, অপকারী পোকা এবং রোগবালাইয়ের উপস্থিতি কেমন আছে সেটা কিন্তু চাক্ষুষ পদ্ধতিতে সরজমিনে দেখা হয়। আমাদের প্রশিক্ষণার্থীদের একটি গ্রুপ এই মুহূর্তে একটি গোছায়, নির্ধারিত গোছায় তারা কিন্তু হাত না দিয়ে কোনো ধরনের ডিস্টার্ব না করে সেই গুছিতে কয়টি উপকারী পোকা আছে, কয়টি অপকারী পোকা আছে সেটা কিন্তু তারা লক্ষ্য করছে। এরপরে কিন্তু তারা এই গুছির যে কুশিগুলো আছে সেটা দুই হাত দিয়ে ফাঁকা করে এটা কিন্তু সুন্দরভাবে লক্ষ্য করছেন যে এখানে গোড়ায় কোনো পোকা লুকিয়ে আছে কিনা বা কোনো রোগের আক্রমণ হতে যাচ্ছে কিনা, সেই বিষয়টি কিন্তু তারা এখানে সুন্দরভাবে লক্ষ্য করছেন।
এই যে ক্যারাবিট
বিটল
একটা।
উপকারী পোকা একটা ক্যারাবিট বিটল পাওয়া গেছে এখানে।
পাতা দেখা।
বিটল একটা।
এই যে এই পাতায়
হাতে কলমে সিজন লং প্রশিক্ষণের একটি বড় সুবিধা হচ্ছে এই যে প্রশিক্ষণার্থীদের মধ্যে যে শেখার আগ্রহ, সেটা কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। আমরা আরেকটা গ্রুপকে দেখছি, তারা বিভিন্ন অ্যাগ্রোনমিক ডাটা গ্রহণ করছে এবং সঙ্গে সঙ্গে সেই তথ্যগুলোও কিন্তু রেকর্ড করছেন।
খুশি 17। পাতা দেন তো, পাতা।
পাতা কয়টা? পাতা কয়টা দেখেন, পাতা।
এটা দেখেনি।
এটা নিয়ে যান, এই যে, এটা নিয়ে যান।
কৃষি অত্যন্ত কঠিন বিষয়। কৃষিতে যে ব্যবস্থাপনা আপনারা গ্রহণ করবেন, এটা অবশ্যই বিশেষজ্ঞ যারা রয়েছেন কৃষিক্ষেত্রে, বিশেষ করে ডিপ্লোমা কৃষিবিদ এবং কৃষিবিদ যারা রয়েছেন, বিশেষজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেবেন। তারপর আপনার ফসলের রোগবালাই দমনে আপনারা ব্যবস্থাপনা গ্রহণ করবেন। এতে করে আপনার ফসলের ফলন বৃদ্ধি পাবে, উৎপাদন খরচ কমে যাবে, লাভবান হবে কৃষক।